তোমাদের প্রথম প্রশ্ন, ব্লু হোয়েল কোন ধরনের প্রাণী? অপশানগুলো হল এ মাছ, বি জলজ স্তন্যপায়ী, সি সরীসৃপ, ডি উভচর। সঠিক উত্তরটি হল বি জলজ স্তন্যপায়ী। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ যকৃৎ, বি চামড়া, সি হাড়, ডি ফুসফুস। সঠিক উত্তরটি হল বি চামড়া। তোমাদের তৃতীয় প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? A Pratibha Patil, B Indira Gandhi, C Meira Kumar, D Sarojini Naidu. সঠিক উত্তরটি হল বি ইন্দিরা গান্ধী। চতুর্থ প্রশ্ন, মানবদেহে কতগুলি রক্তের গ্রুপ আছে? এ 3, বি 4, সি 6, ডি 8। সঠিক উত্তরটি হল বি 4। রক্তের গ্রুপগুলির নাম হল এ, বি, এ বি এবং ও। পরের প্রশ্ন, সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? A Mother Teresa, B Albert Einstein, C Malala Yousafzai, D Kalam. সঠিক উত্তরটি হল সি মালালা ইউসুফজাই। 17 বছর বয়সে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। আজকে তোমাদের প্রথম ট্রিকি কোয়েশ্চেন, কোন বস্তু সাপ খেলে নিজেই মারা যায়? এর উত্তরটি যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলো না। তোমাদের ষষ্ঠ প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী পাসওয়ার্ড কোনটি? এ 123456, B password, CAB#49@XMPZ!, D ABC123। সঠিক উত্তরটি হল CAB#49@XMPZ!। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি ভাষায় কথা বলা দেশ কোনটি? A Bharat, B Nigeria, C Papua New Guinea, D চীন।
সঠিক উত্তরটি হল সি পাপুয়া নিউ গিনি। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? A Bhaskar, B Aryabhata, C Chandrayaan, D INSAT. সঠিক উত্তরটি হল বি আর্যভট্ট। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন কত সেকেন্ডে গাওয়া উচিত? A 45 second, B 52 second, C 60 second, D 30 second. সঠিক উত্তরটি হল বি 52 সেকেন্ড। পরের এবং শেষ প্রশ্ন, বিশ্বে প্রথম ছাপানো বই কোনটি? A Bible, B Gita, C Ramayana, D Tripitaka. সঠিক উত্তরটি হল এ বাইবেল। আমাদের দ্বিতীয় ট্রিকি কোয়েশ্চেন, কোন প্রাণী মৃত্যুর পরও 6 ঘন্টা পর্যন্ত বাঁচতে পারে? এর উত্তর এবং আজকের 10টি প্রশ্নের মধ্যে তোমার কতগুলো প্রশ্নের উত্তর জানা ছিল সেটা কমেন্টে লিখে জানাতে ভুলো না যেন। এইবারে জানাবো আগের ভিডিওতে দেওয়া দুটো ট্রিকি কোয়েশ্চেনের উত্তর। প্রথম প্রশ্নটা ছিল, কোন জিনিস গরম হলে হালকা হয়? এর সঠিক উত্তরটি হল, বাতাস গরম হলে তা সম্প্রসারিত হয়ে হালকা হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন দেশ তিনটি মহাদেশে অবস্থিত? এর সঠিক উত্তরটি হল রাশিয়া। ইউরোপ, এশিয়া এবং কিছু অংশ উত্তর আমেরিকার খুব কাছে, আর্কটিক মহাসাগরের মধ্যে। আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।